আজ শনিবার পঁচিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের দশই আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ ফেভারিট কালার আপনার যাই থাকুক না কেন, পারলে ব্ল্যাক বা ব্লু পরুন, লাভান্বিত হবেন। সরিষার তেল বেগুন ভুলেও আজ খাবেন না। আজ ভুলেও সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এগুলি যেন ক্রয় করবেন না। আজ পারলে শনিদেবের মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলো দিয়ে পূজা অর্পণ করতে পারেন। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, বর্তমানে কিন্তু শনি বক্রী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শুধুমাত্র মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি বজায় রাখতে যেন ভুলবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। বন্ধুবান্ধব, কাছের মানুষজন টাকা পয়সা ধার চাইতে পারে, তাদেরকে সাহায্য করতে গেলে নিজেই কিন্তু অর্থনৈতিক সংকটের সম্মুখীন হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। যারা মনে করছেন যে বিশ্বের ভিড়ে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন, নিজের জন্য সময় বার করার চেষ্টা করছিলেন, পেয়ে যাবেন সময়। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতাই পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।